হেঁটে হেঁটে নাও, পছন্দ হলে নাও।
নেবো না, নষ্ট করবো না।
চট্টগ্রাম আছে, ও চট্টগ্রাম রাঙ্গামাটি আসছো, রাঙ্গামাটি কিছু নিয়ে যাওয়া না?
কিছু না কিছু তো নিতে ইচ্ছা করতেছে। আপনি তো চকলেট নিলেন। হুম,
কি নেবে তুমি, কি নেবে কও?
সুন্দর
যে এখানে অনেক দোকানপাট আছে, আপনারা যা খুশি কিনতে পারবেন। না না আপনাকে না না আমি আপনাকে আমি কোনো ফেস উঠাচ্ছি না ভাই, না ফেস নাই ভাইয়া।
ওরা কেবল খুলতেছে।
হুম, ওবে একটা থ্রি পিস দেও। আমরা সকাল সকাল আসতেও, যার কারণে এখানে এখনো দোকানপাট বসেনি, আমরা সব মিস করতে হবে।
আমরা সব মিস করতেছি।
ঝুলন্ত ব্রিজের
আপনারা মিস করবেন না, আপনাদের জন্য আমরা রিস্কে জানি না।
কি নিবা, কি তোমার কি নিতে চাচ্ছ তাই কও, কও যা নিতে যাবো তাই দিব, কও বলো তুমি কি নিতে চাচ্ছ কও।
হুম, কিছু না। হুম, না, আমি তো আমার মনে মনে চাচ্ছি নেবো না, থাকবে থাকবে নেবো না,
জামা নিবা? আচ্ছা কও কোনটা পছন্দ হয় কও।
না কিছু নেবো না।
হ্যাঁ পছন্দ করো, পছন্দ করো।
ওগুলো শীতকালে পরা যাবে না, গরমকালে।
পরবা শীতের সময় সমস্যা, শীতের সময় পরবা সমস্যা কি?
হুম,
দেখো দেখো দেখো
দেখেন না, ওয়ান পিস নেবেন, দেখেন কি কালার নেবেন?
পছন্দ হলে দেখো।
সাদা কালার নেবেন? সাদা আছে, এ কালারের মধ্যে নিতে পারবে, এ কালার আছে, কি কালার নেবেন?
ঠিক আছে,
থ্রি পিস আছে,
পারলাম না,
পায়জামা ওড়নাও আছে।
আলাদা না একসাথে একসাথে।
আপনি সিঙ্গেল নিলে নিতে পারবে, একসাথে নিলে নিতে পারবে। ওনা
মানে আলাদা আলাদা আছে, দাম আলাদা হবে আর কি।
দাম আলাদা আলাদা আছে।
এটা শুধু জামার সিঙ্গেল পিস,
হুম,
সেট নিলে আটশো পঞ্চাশ টাকা পড়বে, সিঙ্গেল যদি নিলে তিনশো পঞ্চাশ জামা একটা, আর ওনা সহ নিলে ছয়শো,
অন্য সময় নিলে ছয়শো।
ছয়শো
এটা পছন্দ হয়?
তিনশো পঞ্চাশ আড়াইশো টাকা, ছয়শো।
হ্যাঁ
তা ওনা নিলে পায়জামা নেওয়া লাগে না।
পায়জামা যে কোনো পায়জামা নিলে নিতে পারবে, পায়জামা সহ নিলে নিতে পারবে।
মানে সব আলাদা আলাদা কেন?
হ্যাঁ
হুম,
ঠিক আছে, লম্বা দেখে হ্যাঁ একসাথে নিলে আটশো পঞ্চাশ, আটশো টাকা দেন যান।
আচ্ছা, একসাথে কত রাখবেন?
এত দেওয়া যায়?
না দাদা, সিলানো আছে, বোনানো আছে, আপনি সুতার দামেও তো আছে, হিসাব করে দেখে এগুলো বারোশো তেরোশো টাকা আছে, তাও তো আপনারা তার দাম একদম পাইকারি বিক্রি করে। এখানে সিলানো আছে তো, বোনানো আছে, আপনি হিসাব করে দেখে জামা একটা সিলাই করলে তো কয় টাকা নেয়। সাইজ দেওয়া যাবে, সাইজ বড় নিলে দেওয়া যাবে, আটত্রিশ, এটা ছয়ত্রিশ, আটত্রিশ দেওয়া যাবে আপনার। আপনার আটত্রিশ হলে হবে না,
কত পর্যন্ত আছে?
আপনার চুয়াল্লিশ পর্যন্ত আছে বড় সাইজ, চল্লিশ,
চল্লিশ দিন। ছোট হয়ে তাহলে আমার সব কিছু।
এটা চল্লিশ।
এটাই পছন্দ, এই কালার?
হ্যাঁ হুম, কালারটা সুন্দর তো,
হ্যাঁ,
হ্যাঁ, হুম, ছোট বড় ঠিক আছে।
সাদা কালার তো ফুটে বেশি। হুম, সাদা কালার ফুটে আছে।
হাঁটু পর্যন্ত, হাঁটুর উপর, হাঁটুর উপরে পড়বে আর কি।
জামা যতটুকু পরে একটু নিচে হয় আর কি।
হুম,
হুম, সিলানো আর এগুলো তো রেডিমেড না, এগুলো সিলাই, এগুলো এক ফোঁটা কালার যাবে না।
এখানে এসে বাজার করতে পারবেন আপনারা, এটা ঝুলন্ত ব্রিজের এই পারে।
এটা দেবো আপু,
দাম এত পাচ্ছেন কত?
এক ফোঁটা কালার যাবে না।
আচ্ছা আপনি বলেন এখন কত দিব তাই বলেন।
আটশো টাকা দেন দাদা, আটশো।
না, আটশো টাকা আপনি বললে আমি আটশো টাকা দিতে পারবো না, ঠিক আছে?
না দাদা, আপনাকে হ্যাঁ, আপনার আপনার তো ঘুরে দূরে দেখছে আপনি কি
না, আমি ঘুরে কোনো জামা দেখি না এখনো, খালি খালি মিথ্যা বলবো না।
এই দোকানে প্রথম দেখছি।
আপনার দোকানে প্রথম আসলাম, ঠিক আছে?
আমরা চাইলে দাদা আপনার হিসাব করলে তো বারোশো তেরোশো টাকা আছে এগুলা, তাও তো আমরা তো সাত আটশো পঞ্চাশ টাকা বলছি এটা।
না, আমি এত দিতে পারবো না, শুধু শুধু এত বলে লাভ নাই, আর বেশি দামাদামি করেও লাভ নাই, ঠিক আছে? এখন আপনাকে কত দিব আপনি বলেন, আর আমি একটা বলবো, হলে নিব, না হলে হলে সদাই, নাহলে বিদায়।
ভাইয়া আমি আমি কি বাড়তি দাম বলছি? আটশো পঞ্চাশ টাকা জামা সাড়ে তিনশো টাকা, প্যান্ট তিনশো, ওনা আড়াইশো টাকা, আটশো পঞ্চাশ টাকা আছে।
না না, আটশো
পঞ্চাশ টাকা তো কমাই দিছে আপু।
হ্যাঁ কমাই তো দিছি দাদা, মানুষ তো নাই এখন।
না, আটশো পঞ্চাশ তো অনেক, আটশো পঞ্চাশ তো অনেক।
আপনি কত পারবেন এখন বলেন? আপু তো কমাই দিছে।
চাইলে আপনাদেরকে বারোশো তেরোশো দাগ দিতে পারতো, কিন্তু আমরা তো এরকম দাগ না। আপনারা বাংলাদেশে একশো টাকা জিনিস তিনশো টাকা বলে, কারণ আমরা এরকম বলে হয়তো বা আমরা পঞ্চাশ টাকা একশো টাকা বাড়াই বলে এটা।
আচ্ছা আপনাকে এই দেই, ছয়শো টাকা দিই।
না দাদা ছয়শো হয় না, আমার আপনি ওনার জামা নিলে ছয়শো টাকা রাখা যাবে,
থাক দাদা। হুম।
ও
ওনার জামা নিলে ছয়শো টাকা ফিস দেওয়া সব দোকানে ঘুরে দেখে আপনার সমস্যা নেই, ফিস দামা ওনার সহ নিলে ছয়শো টাকা।
তাই, আচ্ছা তাহলে রাখেন, কষ্ট দিলাম আপনাকে, জন্য দুঃখিত।
আচ্ছা ভাইয়া আপনার কথা না আমার কথা না, ইয়া দেন সাতশো পঞ্চাশ টাকা দেন দাদা, পঞ্চাশ টাকার লাভ দেয় আমাকে যাত্রা টাইমে এসে আজও ইয়া না মানুষ জানাই তো দাদা, মাত্র আমরা তো দোকান খুলতেছি।
না সাতশো পঞ্চাশ টাকা, না সাতশো সাতশো পঞ্চাশ টাকা আমার জন্য বেশি হয়ে যায় আর কি।
সাতশো পঞ্চাশ টাকা দেন দাদা।
আপনি বিশ্বাস করে জামা একটা প্যান্ট সিলাই না, ভাবি তো প্যান্ট সিলাই করে আর ইয়া থ্রি পিস সিলাই করে তো
আচ্ছা যান, আপনার কথাও থাকলো আমার কথাও থাকলো, আপনি ছয়শো পঞ্চাশ টাকা রাখেন তাহলে।
ছয়শো পঞ্চাশ টাকা কিনাও তো পড়ে না ভাইয়া, বিশ্বাস করে আমি শুধু পঞ্চাশ টাকা লাভ থাকলে আমরা সাতশো পঞ্চাশ টাকা দেন ভাইয়া, ছোট ভাই হিসাবে
এই আপনারা আপনারা বলে বুনান আবার কি?
আমরা তো নেবো না, আপনার মনে করছি আপনাকে এখান থেকে কিছু নিয়ে যাই।
সাতশো পঞ্চাশ টাকা দেন ভাইয়া। হ্যাঁ, এগুলো জামা সিলানো আছে, বোনানো আছে তো এগুলো
আমার বাসায় জামা আছে অনেক, কিন্তু এখানে আসলাম স্মৃতি, যার কারণে আর কি আপনাদের এখান থেকে নিয়ে যেতে চাচ্ছি আর কি, ঠিক আছে।
স্মৃতি হিসাবে, রাঙ্গামাটি স্মৃতি হিসাবে আপনার আপনার পড়তেছে, কেউ দেখতেছে আর পছন্দ করবে, এটা আর কি এগুলো সবাই তো আমরা তো এরকমই কিনে নিয়ে আসি এরকম।
আচ্ছা দেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা বলে দেন।
ছয়শো পঞ্চাশ টাকা হলে হবে না দে ভাইয়া, সাতশো পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি। আচ্ছা
আচ্ছা ভাইয়া সাতশো টাকা দেন যান, আপনার কাছে একটা বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা দেন দাদা।
না দেখেন, আমি আমি তো আমি আপনাকে বলছি, আমি আপনাকে নিব বলে আমি বলছি, ঠিক আছে?
আমরা নিব না।
আমি বেশি দামাদামি করি নাই।
পঞ্চাশ টাকার জন্য একটা জিনিস রেখে যা ভাইয়া, আর পঞ্চাশ টাকা দেন দাদা।
আপনি যদি পঞ্চাশ টাকার জন্য না দেন, আপনাদের স্মৃতিটা নিব নাই আর কি।
ভাইয়া কিনারেতে পড়লে তো কেউ মন চায়, কেউ কাস্টমার মন চায় সাথে।
আচ্ছা
আচ্ছা নেন,
ঠিক আছে, ব্যবস্থা পড়ে যায়।
বিশটা টাকা বাড়া দেন ভাইয়া, যাত্রা টাইমে যান। আমার লস হয়ে যায় না ভাইয়া, বিশ টাকা বাড়া দেন, আমার লস হয়ে যায় দাদা, কারণ যাত্রা করবো যে এই জন্য যাত্রা টাইমে।
বিশ টাকা, আপনি আরো বিশ টাকা কমাই দেন। আপনারা ঝুলন্ত ব্রিজে, ঝুলন্ত ব্রিজ ডুবাইয়া রাখছেন, আপনারা ঝুলন্ত ব্রিজ ডুবিয়ে রাখছেন না, এখন আর বিশ টাকা কম নেবেন।
ওই তো ডুবিয়ে আছে, আমাদের সমস্যা হয়েছে দাদা, আমরা তো সমস্যা, আমরা খুবই সমস্যা এখন।
এই এই ডুবে যাওয়ার ডুবে যাওয়ার জন্যই তো আপনাদের ব্যবসা ই হয়ে গেছে।
মানুষজন নাই, ব্যবসা নেই, ব্যবসা নেই বলে আপনাদেরকে দিচ্ছে, আপনারা সস্তা পাইতেছে। সিজন সময় আপনারা আসি এ দামে পাবেও না আপনারা।
এখানে তখন আর সন্ধ্যার পরে আর ই হয় না, না
না, সন্ধ্যা ছয়টা পরে আমরা দোকান বন্ধ করে দিই। নেন দাদা বিশ টাকা শুধু। না ভাইয়া এরকম হয় না দাদা, বিশ টাকার জন্য এরকম করে না ভাইয়া, বিশ টাকার জন্য আপনি আমি বড় লোক হবে না, আপনি বড় হবে না দাদা।
আপা আপনি ই করেন না, ঠিক আছে? আপনি না বিশ টাকার জন্য আপনি গরিব হয়ে যাবেন না, ঠিক আছে?
না ভাইয়া না না, লস হয়েছে দাদা, লস হয়েছে ভাইয়া, বিশ টাকার জন্য এরকম করতেছে।
ধরেন ধরেন পঞ্চাশ টাকা দেন, এটা আমার লস হবে। আপনি জানেন ঝুলন্ত ব্রিজ নাই, ওখানে পঞ্চাশ টাকা দিয়ে আবার এই পাশে আসতে হচ্ছে।
ঠিক আছে আপনার আপনার দশ টাকা দেন যান, আমি দশ টাকা দিয়ে যান, আমার দশ টাকা লস, দশ টাকার জন্য এরকম কিপটামি করে দাম পেয়েও নাই যে ভাইয়া।
আচ্ছা পঞ্চাশ টাকা দেন, দেন আপনি পঞ্চাশ টাকা দেন,
ভাইয়া দশ টাকা, দশ টাকা আমার লাভ হচ্ছে না
আচ্ছা দশ টাকা দিচ্ছে আপনি।
আপনি পঞ্চাশ টাকা দেন।
ভাইয়া।
লাভ হয়েছে না বলে আমি দিতেছি যে, বুঝছেন দাদা, আমার লস হয়ে যায় এটা।
এখন এখন লাভ হয়েছে, খুশি এখন?
লাভ নাই, খুশিও নাই দাদা।
খুশি না?
না না খুশি না দাদা, কারণ আমরা ইয়া কোনো লাভ করতেছি না দাদা।
তাহলে আর কি,
লাভ হয়েছে না যাত্রা টাইমে তো যাত্রা করবো।
খুশি। আবার আসি, আপনারা ব্রিজ ব্রিজটাকে একটু উপরে তুলেন, তারপরে আইসা আবার নিয়ে যাবো। হ্যাঁ না, ব্রিজ খুলে তো লোকজন আসবে, সেই সময় আপনাদের ডিমান্ড বেড়ে যাবে না? সেই সময় তো আপনাদের ডিমান্ড বাড়বে, সেই সময় তো দাম বেশি পাবেন।
আপনি কিছু নেবেন? কয়েক কই লুঙ্গি তুমি?
না, আমি কিছু নেব না।
হ্যাঁ, একটা পারলাম না।
হুম,
খুশি তো না, খুশিও না, কেমন করলো না, খুশিও না।
না ভালোই আছে, তুমি ছয়শো টাকা দিয়ে পাইছো,
হ্যাঁ, ভালো হয়েছে তো।
ভালো আছে না?
ও তাই কি এটা মার্কেটে কিনতে যান বারো তেরোশো টাকা, আর এটা তো এখন মানে ওগের তৈরি, তা হেনতেই মার্কেটে ওরা কিনে নিয়ে যায়।
সাড়ে ছয়শো টাকায়। হুম, তাহলে আরেকটা নেবা?
না না, একটা নেবো, ওই মোটা সালা এটাই কবে করবো না, সারাই ডিল করে বানাবো এটা। ও বানাই নেই তো,
পাঁচ। <laughs>
নেই বানাই নেই, আমি তো এটা খেয়াল করি নেই, তাহলে তো আরো লাভ।
এই এখানে এসে আপনারা এখানে বাজার করতে পারবেন।
খরচ করে নিলে ভালো হতো।
আর যে এখানে যে ছোট ছোট দোলনা আছে বাচ্চাদের জন্য, দোলনায় দুলতে পারবেন।
ঠান্ডা কোনো পানি বেশ শরবত টরবত কিছু
এই যে এই যে ঠান্ডা পানি,
এগুলো না, যে পাঁচ দশ টাকা করে গ্লাস ভরে দেয় না, এটা এক দুই দিন ধরে খেতাম, এটা উঠে যাচ্ছে নাকি?
পাঁচ দশ টাকার গ্লাস।
কিন্তু হয়নিরা ঘুরতে গেছে ওই যে লেক
এটাই কিন্তু, এটাই কিন্তু লেক।
না, কাপ্তাই তো হচ্ছে বড়,
আরে এটাই পুরোটাই কাপ্তাই লেক।
পুরোটাই কাপ্তাই, কিন্তু সেইটা একটা আলাদা জিনিস।
আবার সেইটা আবার কোনটা আলাদা জিনিস।
পাগল নাকি মানুষের কাছে শুনিয়ে দেন, হ্যাঁ তো কত কিলোমিটার দূর সেই কাপ্তাই।
আসলে ভিডিওতে যেমন দেখতেছেন তার চেয়ে কিন্তু আহ প্রকৃতভাবে অনেক সুন্দর।
এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। ওই দেখুন সামনে কি পাহাড়, আমার ভুরকাটা নষ্ট হয়ে গেল পড়া খেতে খেতে। আচ্ছা সামনে দিয়ে আমরা একটু ঘুরে আসি, দেখি বিক্রি করতেছি।
হুম, খাবা?
হ্যাঁ,
পানি খাবা? ঠান্ডা পানি খাবা?
হচ্ছে এই জায়গা ওদের তৈরি বেশিরভাগই ওই কাপড়, জামা কাপড় আর হচ্ছে এখানে আচার না, এগুলো কিন্তু ওরা বানায় এই কাপড় সুতো দিয়ে তাঁতের মতো।
হুম, আরো কিছু নিবা নাকি?
চন্দন কি করবো না, এটা কালকে শুনতে পারে ভালো।
চন্দন পানি দিয়ে গুছিয়ে মহিনে গুলাইয়ে।
চন্দন নিয়ে তো ভালো, একটু চন্দন নিয়ে যাবো তৈরি
ও চন্দন আছে নাকি?
আছে তো।
এদিকে তো আর কিছু নাই, এদিকে আর কিছু নাই।
এরা কিন্তু প্রথমে মেলা টাকা দাম চাই, পরে যে কমায়।
তুমি
ফোন চন্দন নেবো,
কিছুই নেওয়ার দরকার নেই, ভালো হয়েছে নিয়ে নিও।
চন্দন আমাদের পাওয়া যায় না, এখানেই পাওয়া যাচ্ছে। আর পাওয়া গেলেও মেলা টাকা এমনি দোকানে।